কোথায় আমরা সেবা করি? কি বললাম? অভাব নিয়ে ভগবানের কাছে আসবেন না। অভাবরূপী হৃদয়ে ভাবরূপী মলম লাগাতে হবে। কোথায় আছে সেটা? ভাবরূপী মলম কোথায় আছে? শ্রী গুরু পাদ চরণ সান্নিধ্যে। সেই ভাবরূপী হৃদয়টা কি? চোখে। তিনি যখন চোখে লাগিয়ে দিবেন তখন দেখা যাবে বিগ্রহ নো তুমি সাক্ষাৎ গজেন্দ্র। তখনই দেখতে পারবো গৌর নিত্যানন্দের বাস্তব রূপ। তখনই দেখতে পাবো নবদ্বীপ ভূমির প্রতিটি প্রতিটি ধুলি কণায় গৌর সুন্দরের চরণ রঞ্জিত। গৌর সুন্দরের চরণ রঞ্জিত মানে কেমন বলবো আরো? গৌর সুন্দরের চরণ রঞ্জিত মানে কি? রাধা কৃষ্ণ যুগলের চরণে, একজনের চরণে আলতা, আরেকজনের চরণে কি আছে? নুপুর। নুপুর আলতা ঘষে গিয়ে ঘাসে সব লেগে আছে। আর সেই ঘাসে ঘাস যে জন্মেছে নবদ্বীপে, ঘাস সাধারণ ঘাস নয়। বৃন্দাবনের সমস্ত ঘাস কেমন? উদ্ধব প্রার্থনা করেছে, আসামহ চরণ রেণু জুষামহং শ্যাম বৃন্দাবনে কিমপি গুল্মলতৌষধীনাম। আজকে শ্রীপাদ প্রবোধানন্দ সরস্বতী নবদ্বীপের কাছে প্রার্থনা কি করছেন জানেন? কি প্রার্থনা করছেন জানেন? যে আমি ছেঁড়া কাঁথা নিয়ে কবে আমি সেই স্থলে আসিব, কবে? কি করে না বৃক্ষের ফলমূল আদি ভোজন করে এই নবদ্বীপ ধামে, নবদ্বীপে গৌরবনে, নবদ্বীপ গৌরবনে কি দেখবো, কি দেখবো? রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ রতি লীলা হেরিব কি কবে? এছাড়া আমি অন্য কোথাও যেতে চাই না। নবদ্বীপের দর্শন কি? গৌরকে দর্শন করে কি বুঝবো? তিনি তো বলছেন সন্ন্যাসী আমি নয়, আমি সন্ন্যাসী নয়, সন্ন্যাস বেশটি আমি নিয়েছি। কেন? ভালোবাসা শেখাবার জন্য। তাই বুঝতে হবে, বৃন্দাবনকে দেখা আর নবদ্বীপকে দেখা অভিন্ন তত্ত্ব হলেও কিন্তু গৌরভূমি দর্শনের যে তাৎপর্য, যে মহিমা, যে বস্তু আছে বৃন্দাবন তার নেই। আছে বৃন্দাবনে, নেই বললেও অপরাধ হবে, আছে, কিন্তু সেখানে গুপ্তভাবে আছে। এখানেও গুপ্তভাবে আছে, কিন্তু গুপ্তভাবে থাকলেও গৌরের করুণার সমস্ত গুপ্ততাকে একেবারে ভাসিয়ে কোথায় অতল তলে নিয়ে গিয়ে গৌর তার স্বরূপ তিনি দেখান। দেখিয়েছেন রায় রামানন্দকে, দেখিয়েছেন সার্বভৌম ভট্টাচার্য, দেখিয়েছেন তার নিত্য ভক্তগণকে। আমরা জড়চক্ষুযুক্ত, কি করে দেখব? তাই গৌর ভূমির মতো মহত্ব এক মুখে বর্ণনা করা যাবে না গো। শুধু আস্বাদনীয়, শুধু আস্বাদনীয়, শুধু আস্বাদনীয়। একবার গৌর ভূমি কৃপা যদি আমরা আস্বাদন করতে পারি না, তাহলে মানব জীবনে দ্বিতীয়বার আর এই সংসারে আমরা এই বদ্ধ অবস্থা প্রাপ্ত হব না। শ্রীধাম নবদ্বীপ ভূমি কি, গৌরবন কি, গৌরপুর কি, গৌরধাম কি, রাধাবন কি, বলো জয় জয় শ্রী রাধে।
জয়, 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 জয়।
আজকে তার চরণ লাভ হবে। বলি মহারাজ আনন্দের সীমা নাই, আনন্দ আর ভরে না। তব কথামৃতম কালকে হবে, আগামীকালকে দুটি মনোহর গীত আছে, অনেকগুলি গীত আছে, কিন্তু তার মধ্যে দুটি মনোহর গীত। একটি হচ্ছে বেণী গীত, দুইটি এক বংশীর মাধুর্য দুই প্রকার, এক বংশীর মাধুর্য দুই প্রকার হতে পারে। হ্যাঁ, যার শ্রবণ করার ইচ্ছা আছে কি? সবাই শ্রবণ করার ইচ্ছা আছে? হাত তুলো দেখি। জয় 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 রাধে, জয় জয় শ্যাম,
জয় জয় রাধে, জয় জয় শ্যাম,
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম,
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম,
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম,
কেউ বলছে না, কিন্তু আমি শুনতে পাচ্ছি।
জয়
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম,
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম,
জয় বংশী বট, জয় যমুনা, জয় বংশী বট,
জয় জয় শ্রী জয় যমুনা,
জয় বৃন্দাবন জয় পুরীনাথ।
জয় বৃন্দাবন জয়
জয় বংশীবট জয় যমুনা, জয় বৃন্দাবন জয় পুরীনাথ।
জয় বংশীবট জয় যমুনা, জয় বৃন্দাবন জয়
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
রাধে জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বলো বৃন্দাবন বিহারী ভগবান কি, নবদ্বীপ বিহারী শচীনন্দন ভগবান গৌর সুন্দর কি।